সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি RJ SAAD ভূত স্টোরির তৃতীয় নাম্বার এপিসোডে। আপনাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যায় যে ঘটনার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা হয় না। আপনারা যদি আপনাদের জীবনের সেই সব ঘটনা আমাদেরকে পাঠাতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমেলে আমাদেরকে ঘটনা পাঠাতে পারেন। আমরা আপনার ঘটনাটি পড়ে শোনাব। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন সরাসরি চলে যাই আমাদের আজকের ঘটনার মূল পর্বে। আজ যে ঘটনাটি আমি আপনাদেরকে শোনাতে চলেছি, ঘটনাটি ব্ল্যাক ম্যাজিকের। তো চলুন শুরু করে দেই আমাদের আজকের ঘটনা। সময়টা 2007 সাল। 5 বছর সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছি। আমি সৌদি আরবে থাকতেই আমার বোনের বিয়ে হয়, সেজন্য ওদের বিবাহে আমি অংশগ্রহণ করতে পারিনি। দেশে আসার কিছুদিন পরে বোনের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেই। বোনকে বিয়ে দেওয়া হয়েছে চট্টগ্রামের হাটহাজারীতে। সেদিন বোনের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। রাত 11:30-এ ওদের বাড়িতে পৌঁছাই। বাস স্ট্যান্ডে নামার পরে বোন জামাই আমাকে এসে নিয়ে গিয়েছিল। আমার বোনের বাড়ি যেতে একটি পাহাড় বাঁধে। আমি এবং আমার বোন জামাই রিকশায় করে যত দূর যাওয়া সম্ভব গিয়েছিলাম। এরপর আমরা পাহাড়ের ডাল দিয়ে হেঁটে যাচ্ছিলাম, আর আমার বোন জামাই এদিক সেদিক আমাকে সবকিছু দেখাচ্ছিল। পাহাড়ের ডালে একটি মসজিদ দেখলাম। বোন জামাই আমাকে বলল, এটি আমাদের মসজিদ। এরপর বাসায় গিয়ে সবার সাথে পরিচিত হয়ে খাওয়া দাওয়া করে বাসায় এশার নামাজ আদায় করে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। আমি ভাবলাম হয়তো ফজরের আজান দিয়ে দিয়েছে, তাই ঘুম থেকে উঠে ওদের দরজা খুলে মসজিদের উদ্দেশ্যে রওনা দিলাম। আমি 5 ওয়াক্ত নামাজ আদায় করি, আলহামদুলিল্লাহ। তখন আকাশে বড় চাঁদ। আমি মোবাইল ফোন বা লাইট কিছুই নেইনি সাথে। বোনের বাসা থেকে মসজিদে যেতে 5 থেকে 7 মিনিট সময় লাগে। হেঁটে হেঁটে মসজিদে চলে গেলাম। অজু করে মসজিদে ঢুকলাম। মাশাআল্লাহ, সম্পূর্ণ মসজিদ ভরা মুসল্লি। এই দৃশ্য দেখে খুব ভালো লাগলো। কিন্তু একটা বিষয় আমি নোট করলাম, মসজিদে যত মুসল্লি আছে সকলেই সাদা পাঞ্জাবি পরিহিত এবং মসজিদ থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে যা আমি আগে কখনোই পাইনি। মনে হচ্ছে কোনো জান্নাতের বাগিচায় এসেছি। আমি মসজিদে প্রবেশ করে সুন্নত আদায় করে নিলাম। সুন্নত শেষ করে কিছুক্ষণ বসলাম। বাকিরা কেউ সুন্নত আদায় করছে, কেউ কোরআন তেলাওয়াত করছে, আবার কেউ তসবিহ তাহলিল পাঠ করছে। কিন্তু ইমাম সাহেব সুন্নত আদায় করে মুসল্লিদের দিকে তাকিয়ে তসবিহ পাঠ করছে। ইমাম সাহেব আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন। এর কিছুক্ষণ পর জামাত শুরু হয়ে গেল। জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলাম। খোদার কসম ভাই, ইমাম সাহেবের তেলাওয়াত এত সুন্দর এবং এত সুন্দর যা বলে বোঝাতে পারবো না। জামাত শেষে আমি পেছনে তাকিয়ে লক্ষ্য করলাম বাইরে এখনো সূর্যের আলো দেখা যায় না, কিন্তু জামাত শেষ হওয়ার পর তো সকালের আলো কিছুটা বাইরে ছড়িয়ে পড়ে।
যেহেতু আমি মসজিদে আছি, তাই কোনো বিষয়ে কোনো কিছু নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ আমার ভেতরে ছিল না। মোনাজাত শেষে আমি যখন মসজিদ থেকে বের হতে যাব, তখন ইমাম সাহেব আমাকে ডাক দিলেন। আমি পেছনে ফিরে তার কাছে গেলাম। ইমাম সাহেব আমাকে আমার পরিচয় জিজ্ঞাসা করলেন। আমি তাকে আমার পরিচয় দিলাম। ইমাম সাহেব আমাকে বলল, আপনি আরও কিছুক্ষণ মসজিদে থাকুন, চারিদিকে আলো ছড়িয়ে পড়লে মসজিদ থেকে চলে যাবেন। আর যদি কোনো সমস্যা হয় ইয়ামিন ইয়ামিন বলে তিনবার ডাক দিবেন। এই বলে ইমাম সাহেবও মসজিদ থেকে বের হয়ে গেলেন। কিন্তু আমি ইমাম সাহেবের কথার কোনো মর্মই বুঝলাম না। তিনি কেন আমাকে পরে যেতে বললেন? আর কোনো সমস্যা হলে ইয়ামিন বলে ডাকতে বললেন কেন? তাহলে ইমাম সাহেব কি কোনো ধরনের সমস্যার কথা বলেছেন? যেহেতু একজন ইমাম সাহেব আমাকে বলেছে একটু পরে যেতে, তাই আমি মসজিদে বসে রইলাম। অবাক করা কাণ্ড, প্রায় মিনিট বিশেক পর একজন মুরব্বী মসজিদে আসলেন। তিনি আমার থেকে পরিচয় নিয়ে মসজিদে আজান দিলেন। আজানের শেষে আরে কাকা, মসজিদে তো জামাত শেষ হয়ে গেছে, আর আপনি এখন এসেছেন আজান দিতে? কথাটি শুনে কাকা আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। আরে বাবা, তুমি এসব কি বলছো? এখন তো আজানের সময় হয়েছে, নামাজ শেষ হলো কখন? তখন আমি মুরব্বীর সাথে তর্কাতর্কি করিনি। আরে আজানের কিছুক্ষণ পরে গ্রামের নামাজি ব্যক্তিরা মসজিদে চলে আসলো, সেই সাথে চলে আসলো ইমাম সাহেব, এবং কিছুক্ষণ পরেই মসজিদে আবারও জামাত হলো। আমি দ্বিতীয়বারও জামাতে শরিক হলাম। জামাত শেষ করে মসজিদের ইমাম সাহেবকে সব ঘটনা খুলে বললাম। সে আমাকে অভয় দিয়ে বলল, ভাইজান, আপনি জিনের সাথে নামাজ আদায় করেছেন, ওরা সকলে ভালো জিন, তাই আপনার কোনো ক্ষতি করেনি। এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। মনের মধ্যে যদিও কিছুটা ভয় কাজ করছিল, তবে ভালো লাগছিল এই ভেবে জিনেদের ইমাম সাহেবের ব্যবহারটা অসাধারণ ছিল এবং তার কোরআন তেলাওয়াত কতই না সুমধুর। এরপর আমি বোনের বাসায় চলে যাই। হাটহাজারী এলাকা ঘুরে ঘুরে দেখছি, সবার সাথে পরিচয় হয়েছিল। ওখানে যাওয়ার 3 দিন পরে জানতে পারি আমার বোন জামাইয়ের বড় ভাই মাহবুব ভাই 2 বছর ধরে অসুস্থ, কোনো চিকিৎসা করেই নাকি উন্নতি হচ্ছে না, এমনকি ডাক্তারেরাও এর কোনো রোগ ধরতে পারছে না। মাহবুব ভাইয়ের শরীরে কোনো মাংস নেই, শুধু হাড়। দেখে মনে হয় জ্যান্ত একটা কঙ্কাল। মাহবুব ভাইয়ের পরিবার থেকে তার অসুস্থতার ব্যাপারে সম্পূর্ণ ডিটেলস জেনে নিই। মাহবুব ভাই ছিল ধনী একজন মানুষ। সে সাগরের মাছের ব্যবসা করত। চিকিৎসা করতে করতে তার যত সম্পদ ছিল সব শেষ করে ফেলেছে। এখন মৃত্যুর জন্য অপেক্ষা করছে। চিকিৎসা করার মতো টাকাও তার কাছে নেই। তাদেরকে পরামর্শ দেয় মাহবুব ভাইকে কোনো বড় হুজুর দেখাতে। তারা হাটহাজারী মাদ্রাসার একজন বড় হুজুরকে দেখায়। এর ভেতরে আমি ঢাকায় চলে আসি, কিন্তু মাঝে মাঝে ফোনে মাহবুব ভাইয়ের খবর নিচ্ছিলাম। হাটহাজারী মাদ্রাসার হুজুর জানায় মাহবুব ভাইকে খুব জঘন্যভাবে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে।
কিন্তু হুজুর এই ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজ করে না, সে টুকিটাকি জিন ছাড়ায়। এই ঘটনা শোনার পরে আমার সেই জিন ইমাম সাহেবের কথা মনে পড়ে যায়। সে তো বলেছিল যদি কোনো সমস্যা হয় রাতে মসজিদে গিয়ে ইয়ামিন বলে যেন তাকে ডাকি। আমি রাত 3টায় মসজিদে চলে যাই। তখন রাত 3টা বাজে। পাহাড়ের ডালে সেই মসজিদে গিয়ে প্রথমে ভালোভাবে উঁচু করি, এরপর মসজিদে প্রবেশ করি। ইয়ামিন ইয়ামিন বলে ডাকতেই মসজিদের টিনের উপরে একটি ঢিল পড়ার শব্দ পাই। শব্দটা অনেক জোরে ছিল। দেখতে পাচ্ছি দূর থেকে হেঁটে আসছে সেই ইমাম সাহেব। তাকে দেখে ভয় পাচ্ছিলাম, আবার সাহসও পাচ্ছিলাম। সে যদি আমার ক্ষতি করত ওই দিনই তো করতে পারত। ইমাম সাহেব দূর থেকে আমাকে সালাম দিল। আসসালামু আলাইকুম, আমার নাম ইয়ামিন। আপনি হয়তো জেনেছেন আমি মানুষ নয়, আমি জিন। আমি তো সেদিনই ইমাম ইয়ামিনকে আমার পরিচয় দিয়েছিলাম, তাই তাকে আমার বিষয়ে কিছুই বলতে হলো না। সে জিজ্ঞাসা করল, আমাকে কি জন্য ডেকেছেন ভাই? আমি তাকে মাহবুব ভাইয়ের সমস্ত ঘটনা খুলে বলি। ইয়ামিন ভাই আমাকে জানায়, আপনি আমাকে আজকে সময় দিন, আমি সমস্ত ব্যাপারটা জেনে আপনাকে আগামীকাল জানাবো। আমি তার কথায় সম্মতি জানিয়ে তাকে বিদায় দিলাম। প্রায় 2 ঘন্টার মতো তার সাথে কথা বলেছি। এরপর একবারে মসজিদ থেকে নামাজ পড়ে বোনের বাসায় ফিরি। এই 2 ঘন্টায় ইয়ামিনের সাথে আমার একটি বন্ধুত্ব গড়ে উঠেছে। পরদিন ঠিক একই সময় মসজিদে গিয়ে ইয়ামিন সহ আরো অনেক মুসল্লিকে দেখতে পাই। এরা সকলেই জিন। এরা সাধারণ মানুষের মতোই নামাজ পড়ে বের হয়ে যায়। নামাজ শেষে আমি এবং ইয়ামিন মসজিদে বসে পড়ি। এরপর ইয়ামিন বলতে শুরু করে, আপনার মাহবুব ভাই মালদ্বীপ ঘুরতে গিয়েছিল। পরিবার জানে সে তার বন্ধুর সাথে ঘুরতে গিয়েছিল, কিন্তু সে তার একজন বান্ধবীকে নিয়ে ঘুরতে গিয়েছিল। আপনার মাহবুব ভাই এবং সেই মেয়ে বান্ধবী একসাথে থাকায় মেয়েটি অন্তঃসত্ত্বা হয়ে পড়ে, কিন্তু তারা উভয়ে জানত না যে মেয়েটি অন্তঃসত্ত্বা। বাচ্চার বয়স 4 মাস হওয়ার পর তারা বিষয়টি জেনেছিল। তখন আর কিছুই করার ছিল না। মেয়েটিকে বাচ্চা পেটে ধরে রাখতে হয়েছিল। মেয়েটিকে আলাদা একটি বাসায় রাখত আপনার ভাই। বাচ্চাটি জন্ম নেওয়ার পরে তাকে জীবিত অবস্থায় সাগরে ফেলে দেওয়া হয়েছে। এই সাগরে ফেলে দেওয়ার দৃশ্য একদল ভালো জিন দেখেছে। এই দৃশ্য দেখে তারা এটি সহ্য করতে পারেনি। কিন্তু এর ভেতরে আপনার ভাইয়ের বিজনেস পার্টনারদের সাথে আপনার ভাইয়ের ঝগড়া হয়। এক পর্যায়ে তারা দুজনে আলাদা ব্যবসা শুরু করে। কিন্তু আপনার ভাইয়ের ব্যবসা ভালো ছিল আর সেই বিজনেস পার্টনারদের ব্যবসা খারাপ যাচ্ছিল। তাই সে রাগে ক্ষোভে আপনার ভাইকে কালো জাদু করে। এক তান্ত্রিকের মাধ্যমে কালো জাদু করা হয়। 41টি বদজিন আপনার ভাইয়ের পেছনে চালান করে দেওয়া হয়। যে ভালো জিনেরা বাচ্চাটিকে সাগরে ফেলতে দেখেছে, তারাও এই খারাপ জিনের সাথে যুক্ত হয়। এখন এই জিনদের ভালো ও খারাপ দল মিলে আপনার ভাইয়ের পেছনে লেগেছে। ওরা চায় আপনার ভাইকে তিলে তিলে শেষ করে দিবে।
কথাগুলি শুনে আমি হকচকিয়ে গেলাম। এর ভেতরেই পেছন থেকে সেই কাকা মসজিদে আজান দিতে চলে আসলো। আমি যখন পেছনে তাকালাম যে কে এসেছে এটি দেখব, কাকাকে দেখে যখন সামনে তাকাই তখন দেখি ইয়ামিন আর নেই। তখন খারাপ লাগছিল। সমস্যার সমাধানের পথটি জানতে পারলাম না। সেদিনও নামাজ আদায় করে বোনের বাসায় ফিরে গেলাম। গিয়ে তাদের সমস্ত ঘটনা খুলে বললাম যে আপনাদেরকে আপনাদের বিজনেস পার্টনার কালো জাদু করেছে। বান্ধবীকে নিয়ে মালদ্বীপ বেড়াতে যাওয়ার ঘটনাটা বললাম না কাউকে, তবে মাহবুব ভাইকে মালদ্বীপের ঘটনাটা বলি। মাহবুব ভাই অনেক আফসোস করে। মাহবুব ভাই আমাকে জানায় সে নাকি প্রায়ই বাচ্চাটিকে স্বপ্ন দেখে। বাচ্চাটি করুণ সুরে কান্না করে। মাহবুব ভাইয়ের সাথে কিছু ভয়ের ঘটনা ঘটে, যা ছিল এমন। সে পাইকারি মাছ বিক্রি করে দোকান থেকে বাসায় ফিরছিল। তখন রাত আনুমানিক 11:30। সে পাহাড়ের ডাল দিয়ে হাঁটছিল। সে নাকি দেখতে পায় দূর থেকে 50টির মতো আলো তার দিকে হেঁটে আসছে। সে ভেবেছে মানুষজন হবে। সে কাছে গিয়ে দেখতে পায় প্রায় 50-এর মতো বড় বড় সাপ, যাদের চোখ জ্বলছে। এই দেখে সে উল্টো দিকে দৌড় শুরু করে এবং পাহাড় ঘুরে বাড়িতে পৌঁছয়। এছাড়াও আরো অনেক ঘটনা তার সাথে ঘটেছে। কোনো কুকুর তাকে দেখলেই শুধু ডাকাডাকি করত। রাতে সে বাইরে বের হলে সে আলোগুলো দেখতে পেত। অধিকাংশ সময় সে স্বপ্নে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস দেখতে পেত। অনেকগুলো কালো অবয়ব তার গলা চেপে ধরেছে। সে ভাত খেতে বসলে ভাত থেকে দুর্গন্ধ পেত। এভাবে আস্তে আস্তে মাহবুব ভাই অসুস্থ হয়ে পড়ে। কোনো মতে জীবনটা হাতে নিয়ে বেঁচে আছে। যাই হোক, পরের রাতে আমি আবারও মসজিদে যাই। তবে এই রাতে একটু আগে গিয়েছিলাম। ইয়ামিনকে স্মরণ করতেই সে উপস্থিত হয়ে যায়। এরপর ইয়ামিন আমাকে জানায় এর সমাধান করা যাবে, তবে কষ্ট হবে। আমি সেই ভালো জিনদের সাথে কথা বলেছি এবং ওদের মানাতে পেরেছি। তবে খারাপ জিনেরা তান্ত্রিকের কবলে, চাইলেই ওদের তাড়ানো সম্ভব নয়। ইয়ামিন আমাকে বলে, এই কালো জাদু কাটাতে হলে তোমাদেরকে কিছু করতে হবে। আগামীকাল আমি তোমাকে একটি পাহাড়ের উপরে নিয়ে যাব। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসলেও কি পাহাড়ে গেলে ব্ল্যাক ম্যাজিক কাটবে বা কি হতে চলেছে এরপরে জানতে অবশ্যই চোখ রাখুন RJ SAAD ভূত স্টোরি ইউটিউব চ্যানেলে এবং RJ SAAD ভূত স্টোরির ফেসবুক পেজে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি RJ SAAD ভূত স্টোরির দ্বিতীয় ঘটনায়। এখন যে ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, ঘটনাটি লাশকে কেন্দ্র করে। লাশ কাটার ঘটনা আপনারা অনেকেই শুনতে চান। ঘটনাটি যিনি আমাকে পাঠিয়েছেন তিনি মোহাম্মদ জাবের হাসান। ঠিক যেভাবে এই ঘটনাটি লেখা আছে আমি সেভাবেই পড়ার চেষ্টা করছি।
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আমি একজন সিনিয়র মেডিকেল স্টুডেন্ট। যেহেতু আমি একজন সিনিয়র মেডিকেল স্টুডেন্ট, যার কারণে আমার মাঝে মধ্যেই পোস্টমর্টমের কাজ করতে হতো। আগে পরে এ বিষয়ে অনেক ভৌতিক ঘটনা শুনতাম, কিন্তু বিশ্বাস করতাম না। তবে ওই দিনের পর থেকে আমি বিশ্বাস করতে বাধ্য হই। বরাবরের মতো ওই দিন খুব বৃষ্টি হচ্ছিল। আমি ল্যাবে একটা কাজের জন্য যাই। আমার কাজ শেষ, কিন্তু বৃষ্টি শেষ হবার কোনো নাম নেই, যার কারণে আমি ইচ্ছা করে ওই দিন অফিস রুমে থেকে যাই। এরপর হঠাৎ একসময় শোনা গেল অ্যাম্বুলেন্সের আওয়াজ। আমি থাই খুলতেই দেখি খুব বৃষ্টির মধ্যে লাশবাহী গাড়ি থেকে একটা লাশ নামানো হচ্ছে। বেশ কিছুক্ষণ দেখার পর আমি থাইয়ের পর্দাটা লাগিয়ে রেস্ট নিচ্ছিলাম। কিছুক্ষণ যাবার পর আমার অ্যাসিস্ট্যান্ট আমার রুমের বাইরে থেকে নক করতে থাকে। ভেতরে আসতে পারি স্যার? ও হ্যাঁ, এসো। স্যার, একটা পোস্টমর্টম করতে হবে। কি বলো, হঠাৎ এ সময়? স্যার, থানা থেকে কল এসছে, খুব নাকি ইমার্জেন্সি। ও আচ্ছা, ঠিক আছে, সব কিছু রেডি করো, আমি আসছি। ওই দিন খুব বৃষ্টি হচ্ছিল, যার কারণে জুনিয়র কোনো স্টুডেন্ট আসেনি। এজন্য আমি একাই পোস্টমর্টমের কাজ শুরু করি। এটা বলে রাখা ভালো, আমরা যারা পোস্টমর্টম করি, আমরা পোস্টমর্টম করার আগে ধূমপান জাতীয় কিছু না করলে আমাদের সমস্যা হয়, যার কারণে আমিও ওই দিন এ জাতীয় কিছু গ্রহণ করি। যাই হোক, কিছুক্ষণ পর আমি পোস্টমর্টম রুমে যাই আর গিয়ে দেখি সব কিছু রেডি, যার কারণে আমি আর আমার অ্যাসিস্ট্যান্টকে ডাক দেইনি। আমি পোস্টমর্টম কাজ শুরু করি। ডেড বডিটা ছিল একটা পুরুষের, দেখে মনে হচ্ছে আত্মহত্যা করে মারা গেছে। তবে পুরো কাজ শেষ হওয়ার পর বুঝতে পারবো কি হয়েছে। সময় যেতে যেতে আমার পোস্টমর্টম প্রায় শেষ পর্যায়ে। এমন সময় আমি বাহির থেকে একটা আওয়াজ শুনতে পাই। আমি একটু বাহিরের দিকে তাকাই, তবে কিছুই দেখতে পেলাম না। আমি আমার হাতটা একটু এগিয়ে সেলাই করার যন্ত্র হাতে নিচ্ছিলাম, অমনি আমার চোখ হঠাৎ লাশের মুখের দিকে পড়ে। লাশটা দেখে মনে হচ্ছিল লাশটা আমায় কিছু বলবে। সাথে সাথে বাহির থেকে আবারও একটা আওয়াজ আসলো। আমি চোখ থেকে চশমা খুলে দরজার দিকে যাই। হঠাৎ পেছন থেকে কে জানি বলল, স্যার কোথায় যাচ্ছেন? আমার কাজ তো এখনো বাকি আছে। আমি পেছনে তাকিয়ে দেখি সব কিছু স্বাভাবিক। আমি বিষয়টা মাথায় না নিয়ে সামনের দিকে এগোতে থাকি। এমন সময় আবার শুনতে পাই, ও স্যার, স্যার কোথায় যাচ্ছেন? আমার কাজটা শেষ হয়ে যাবেন না। আমি এটা শোনার সাথে সাথে দৌড় দিয়ে দরজা থেকে বের হতে চাই। এমন সময় দরজাটা লক হয়ে যায়। আমি পেছনে তাকিয়ে দেখি সেই লাশটা উঠে বসে আছে। তখন আমি ভাবছিলাম হয়তো আমার মানসিক অবস্থা অবনতি হবার কারণে আমার এরকম লাগছে। এবার হঠাৎ করে দেখি সেই লাশটা আমার দিকে তাকিয়ে আছে আর বলছে, স্যার, ও স্যার, আমার কাজটা শেষ করবেন না।
আমার কাজটা শেষ করে যান। আমি যে কাউকে ডাক দিব সেই শক্তিটাও পাচ্ছিলাম না। এদিকে লাশটা বলে যাচ্ছে সেই একই কথা, স্যার আমার কাজটা শেষ করেন। আর সে নিজে নিজেই তার বুক হতে কোমর পর্যন্ত সেলাই করতে থাকে। এবার আমি নিজেকে একটু বুঝিয়ে একটু সাহস নিয়ে দরজার দিকে ফিরে আমার অ্যাসিস্ট্যান্টকে ডাকতে থাকি। তবে বাহির থেকে কোনো শব্দ পাচ্ছিলাম না। লাশটা প্রায় তার বুক থেকে কোমর পর্যন্ত সেলাই করে আমার দিকে তাকায় আর আমার কাছে আসতে থাকে আর বলতে থাকে, স্যার, ও স্যার, আমার কাজটা শেষ করে যাবেন না, আমার কাজটা শেষ করেন স্যার। এভাবে একসময় লাশটা প্রায় আমার সামনে এসে দাঁড়ায় আর আমি সাথে সাথে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যাই। কিছুক্ষণ পর আমার জ্ঞান ফিরে আসে। আমি তাকিয়ে দেখি আমার অ্যাসিস্ট্যান্ট আমার সামনে বসে আছে আর আমি বেডে শুয়ে আছি। আমার অ্যাসিস্ট্যান্ট বলতে লাগলো, স্যার আপনি ঠিক আছেন তো? আমি বললাম, হ্যাঁ ঠিক আছি, চিন্তার কারণ নেই। কোথায় ছিলে তুমি? সরি স্যার, আমার চোখটা একটু লেগে গিয়েছিল। আমায় এক গ্লাস পানি দাও তো। তবে সেই পানি কেন যেন আমার গলা দিয়ে নামছিল না। আমি বললাম, কি হয়েছিল আমার? কোথায় পেয়েছো আমাকে? আমার তো তেমন কিছু মনে নেই। স্যার আপনি তো ল্যাবের বাহিরে পড়েছিলেন। ও আচ্ছা, তখন কি ঘড়ি দেখেছ কয়টা বেজেছিল? জি স্যার, তখন রাত 3টা 48 ছিল, এমনই হবে হয়তো। যাক বাদ দাও, ওই লাশটাকে ফ্রিজে রেখেছ? আজ্ঞে না স্যার, সরি স্যার, আমি আপনার সামনে বসেছিলাম, ভাবছিলাম যদি আপনার কাজ বাকি থাকে, এই কারণে আমি আর ফ্রিজিং করিনি। থানা থেকে কি কোনো কল আসছিল? না স্যার, কোনো কল আসে নাই। কি বলো, কল আসেনি? ওনারা না বললো ইমার্জেন্সি, এতক্ষণে তো কল দেবার কথা। আচ্ছা ঠিক আছে, তুমি যাও। বেশ কিছুক্ষণ ধরে কেন যেন বুকটা ছটফট করছিল আর কানে ওই আওয়াজটা বাড়ি খাচ্ছিল, স্যার আমার কাজটা শেষ করবেন না, আমার কাজটা শেষ করে স্যার। মনটাকে না মানাতে পেরে উঠে দাঁড়ালাম ল্যাব রুমে যাবার জন্য। গিয়ে যা দেখলাম সেটা দেখার পর বড় রকমের একটা শক খেলাম। মুহূর্তেই আমার শরীর থেকে ঘাম বেয়ে পড়তে থাকে। কিছুতেই বিশ্বাস করতে পারছিলাম না এমনটা কিভাবে হলো। পুরো লাশটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে আছে, হাত একদিকে, মাথা একদিকে, বডি আর একদিকে। পিছনে ফিরে দেখি আমার অ্যাসিস্ট্যান্ট দাঁড়িয়ে আছে। ওর হাত পা কেমন যেন ফুলে যাচ্ছিল। আমি বললাম, কি সাকিব, এগুলো কিভাবে হয়েছে? কোথায় থাকো তুমি? আমার অ্যাসিস্ট্যান্ট এ বিষয়ে কোনো উত্তর দিতে পারল না। এরপর থেকে আমি পোস্টমর্টমের কাজ বন্ধ করে দেই। তবে সেই রাতের কথা আজও আমার মনে পড়ে। হয়তো আজীবন রাতটা স্মরণীয় হয়ে থাকবে আমার। মাথায় শুধু একটাই প্রশ্ন ঘুরপাক খায়, সেই লাশটা কিভাবে ছিন্ন বিচ্ছিন্ন হলো?
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ঘটনা। আমাদের আজকের ঘটনা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে আপনাদের জীবনে ঘটে যাওয়া ভয়ঙ্কর সব ঘটনা পাঠাতে আমাকে মেইল করুন। আমাদের মেইল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকবে। আর অবশ্যই আমাদের RJ সাদ ভূত স্টোরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একই নামের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।